ইতিহাসে আজকের দিন তেরোই আগস্ট আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ঐতিহাসিক ও সাহিত্যিক রমেশচন্দ্র দত্ত জন্মগ্রহণ করেন। ইন্ডিয়ান ইকোনমি গ্রন্থ যিনি লিখেছেন। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে প্রযুক্তিবিদ জন লোগি রেয়ার্ড জন্মগ্রহণ করেন। উনিশশো দশ খ্রিস্টাব্দে ইতালির ব্রিটিশ সেবিকা ফ্লোরেন্স নাইটেঙ্গেলস প্রয়াত হন। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে কিউবার রাষ্ট্রপ্রধান ফিদেল কাস্ট্রো জন্মগ্রহণ করেন। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে পণ্ডিত ও শিক্ষাব্রতী কৃষ্ণকমল ভট্টাচার্য প্রয়াত হন। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সাহিত্যিক এইচ জি ওয়েলস প্রয়াত হন। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে অভিনেতা সুনীল শেট্টি জন্মগ্রহণ করেন। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে অভিনেত্রী শ্রীদেবী জন্মগ্রহণ করেন। উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে অভিনেত্রী মলিনা দেবী প্রয়াত হন। উনিশশো ষাট খ্রিস্টাব্দে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান ফ্রান্সের শাসন থেকে মুক্তি লাভ করে। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ব্রিটিশ মার্কিন চিত্র পরিচালক আলফ্রেড হিচকক জন্মগ্রহণ করেন। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রাক্তন পাকিস্তানি ক্রিকেটার তারকা শোয়েব আখতার জন্মগ্রহণ করেন। সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে ব্রিটিশ পার্লামেন্ট পিটের ভারত শাসন আইন পাশ করে। সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে রানী অহল্যাবাই প্রয়াত হন। উনিশশো ছয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারতে বিপ্লববাদের জননী মাদাম কামা প্রয়াত হন। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে বিজ্ঞানী শিশির কুমার মিত্র প্রয়াত হন। এই ছিল ইতিহাসে তেরোই আগস্টের কিছু গুরুত্বপূর্ণ তথ্য।